নিউজ পেপারে ছবি চেপেছে তার। ছেলেটি এবার মাধ্যমিকে প্রথম হয়েছে। আগামীর সম্পদ সে, হয়তো ডাক্তার হবে অথবা গবেষক, নয়তো নভশ্চর। দেশের দশের মুখ উজ্জ্বল করবে সে। বড় ভালো ছেলে। চায়ের দোকানে কাজ করে হারুন। মদ্যপ বাপ আর রুগ্না মায়ের একমাত্র অবলম্বন। সেও মাধ্যমিক পাশ করেছে এবার, তবে টেনে টুনে। খবরটা চাউর হতে কারো মুখে বাঁকা হাসি, হারুও নাকি মাধ্যমিক পাশ, তবেই বোঝো পরীক্ষার মান কোথায় গিয়ে নেমেছে। অথচ কেউ জানতে চাইল না পরীক্ষার মান যদি এত নেমেই যায় তবে কাগজে ছবি ছাপা ছেলেটিকে নিয়ে কেন এত মাতামাতি হচ্ছে। বাড়ি বাড়ি বাসন মাজে টুম্পার মা। আরো তিনটি ছেলে মেয়ে নিয়ে বিধবার সংসার। তাই রান্না বান্না, ভাই বোনদের দেখাশোনা আর ঘরের সব কাজ সারতে হয় টুম্পাকে। আর তার ফাঁকেই পড়াশোনা করে এবার মাধ্যমিক পাশ সে। না, এ খবর কেউ রাখে না। নিউজ চ্যানেলে তখন প্রথম হওয়া ছেলেটির ইন্টারভিউ তার সাফল্যের চাবিকাঠির গল্প। দিনে আট থেকে দশ ঘন্টা পড়াশোনা, রেফারেন্স বই পড়া আর তার ফাঁকে একটু আধটু গান শোনা। টুম্পা তখন ছোট ভাইকে কোলে নিয়ে উনুনে রান্না চাপাতে ব্যস্ত। এবারও অঙ্কে ফেল করেছে রহিম, এই নিয়ে টানা দুবার। অথচ ঠিক কোন পজিশন থেকে কতটা জোরে শট মারলে গোলকিপারের নাকাল পেরিয়ে বলটা জালে জড়াবে সে অঙ্কে ভুল হয় না তার। সুমনার গানের গলা এত সুন্দর, অথচ মেয়েটির পড়াশোনায় মাথা নেই মোটে। এবারেও ফেল করেছে সে। নিউজ পেপারের মেধা তালিকায় হাসিমুখ ছেলে মেয়েদের মাঝে হারু, টুম্পা, রহিম, সুমনারা কেউ খবর হয় না। বিজ্ঞাপনে হাসি হাসি মুখে তারা কেউ তাদের সাফল্যের পেছনে কোনো প্রকাশনীর গল্প বলতে পারে না। আমরা ভালোর বিচার করি শুধু কিছু নাম্বারের ভিত্তিতে, তাই সত্যি ভালোর বিচার হয়তো বাকি থেকে যায়।